বাইসনের তাণ্ডব লোকালয়ে। মাথাভাঙায় বাইসনের হানায় আহত হয়েছেন চারজন। আহত চারজনই বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা গিয়েছে, শনিবার সাত সকালে মাথাভাঙা পচাগড় গ্রাম পঞ্চায়েতের বাইশগুড়ি বড় কাউয়ারাডারা এলাকায় দাপিয়ে বেড়ায় দুটি বাইসন এবং তাই দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। এলাকায় বাইসন বের হওয়ার খবর চাউর হতেই ওই বাইসন দেখতে উৎসুক বাসিন্দারা ভিড় জমান। খবর দেওয়া হয় মাথাভাঙা বন দপ্তর ও প্রশাসনকে। গতকাল দিনভর পারডুবি গ্রাম পঞ্চায়েতে দাপিয়ে বেড়ায় ওই বাইসন দুটি। বনকর্মীরা চেষ্টা করেও বাইসন দুটিকে কাবু করতে পারেননি। পাতলা খাওয়া বনাঞ্চল থেকে বাইসন দুটি তোরসা নদী পেরিয়ে খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে এসেছে বলে জানা গিয়েছে। প্রায়শই মাথাভাঙা দুই নম্বর ব্লকে বাইসন খাবারের খোঁজে লোকালয়ে বেরিয়ে এসে এলাকায় তাণ্ডব চালায়। আহত ওই চারজনের মধ্যে তিনজনেই মহিলা। তাদের সকলের বাড়ি বড় কাউয়ারডারা এলাকায়। আহতরা হলেন অর্চনা সূত্রধর, মল্লিকা বিশ্বাস, ঊষা ভদ্র এবং গৌতম বিশ্বাস।